Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 10 নিয়ে আলোচনা করব। তো বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দিয়ে আমরা এই আজকের আলোচনাটাকে সাজিয়েছি। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, কার শাসনকালে সাঁচি স্তূপ নির্মিত হয়? তো অশোকের শাসনকালে সাঁচি স্তূপ নির্মিত হয়। নেক্সট নাম্বার 2, কে বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দেন? তো বল্লভভাই প্যাটেলকে সর্দার বলে আখ্যা দিয়েছিলেন মহাত্মা গান্ধী। নেক্সট নাম্বার 3, কে পাটলিপুত্র নগরের প্রতিষ্ঠাতা? তো পাটলিপুত্র নগরের প্রতিষ্ঠাতা হচ্ছেন উদয়ন। নেক্সট নাম্বার 4, অশোকের শিলালেখ কোন লিপিতে লেখা হয়েছিল? তো অশোকের শিলালেখ লেখা হয়েছিল ব্রাহ্মী লিপিতে। নেক্সট নাম্বার 5, বিক্রমাদিত্য নামে কে পরিচিত ছিলেন? তো বিক্রমাদিত্য নামে পরিচিত ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট নাম্বার 6, আনন্দমঠের রচয়িতা কে? তো আনন্দমঠের রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট নাম্বার 7, পথের দাবি কে রচনা করেন? তো পথের দাবি রচনা করেছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট নাম্বার 8, বর্তমান ভারত কে রচনা করেন? তো বর্তমান ভারত রচনা করেন স্বামী বিবেকানন্দ। নেক্সট নাম্বার 9, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি হচ্ছেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট নাম্বার 10, কে লোকনায়ক হিসেবে পরিচিত? তো লোকনায়ক হিসেবে পরিচিত জয়প্রকাশ নারায়ণ। নেক্সট নাম্বার 11, সত্যমেব জয়তে কথাটির উৎস কী? তো সত্যমেব জয়তে কথাটির উৎস বা এসেছে মুন্ডক উপনিষদ থেকে। Next number 12, Kolkata medical college কবে প্রতিষ্ঠিত হয়? তো কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় 1835 সালে। নেক্সট নাম্বার 13, কবে বঙ্গভঙ্গ রোধ হয়েছিল? তো বঙ্গভঙ্গ রোধ হয়েছিল 1911 সালে। নেক্সট নাম্বার 14, ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি কবে স্থানান্তর করা হয়? তো ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করা হয় 1911 সালে। নেক্সট নাম্বার 15, গদর দল কে প্রতিষ্ঠা করেন? তো গদর দল প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। নেক্সট নাম্বার 16, পাকিস্তান শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তো পাকিস্তান শব্দটি প্রথম ব্যবহার করেন রহমত আলী। নেক্সট নাম্বার 17, মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? তো মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় 1906 সালে। নেক্সট নাম্বার 18, জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? তো জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। নেক্সট নাম্বার 19, মিউনিখ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? তো মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয় 1938 সালে। নেক্সট নাম্বার 20, অমৃতসরে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে ঘটে? তো অমৃতসরে এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটে 1919 সালে। নেক্সট নাম্বার 21, আন্দামান দ্বীপপুঞ্জের সুভাষচন্দ্র বসু কী নামকরণ করেছিলেন? তো আন্দামান দ্বীপপুঞ্জের সুভাষচন্দ্র বসু নামকরণ করেছিলেন শহীদ দ্বীপ হিসেবে। নেক্সট নাম্বার 22, কটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়? তো গোলটেবিল বৈঠক টোটাল অনুষ্ঠিত হয়েছিল 3টি।
নেক্সট নাম্বার 23, ভারতীয় জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? তো ভারতীয় জাতীয় সঙ্গীতের রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট নাম্বার 24, ভারতের জাতীয় গান কে রচনা করেন? তো ভারতের জাতীয় গান রচনা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট নাম্বার 25, স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে কে শেরি পাঞ্জাব নামে পরিচিত? তো শেরি পাঞ্জাব নামে পরিচিত ছিলেন লালা লাজপত রায়। নেক্সট নাম্বার 26, কোন সালে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল? তো 1948 সালে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল। নেক্সট নাম্বার 27, বেসিনের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? তো 1802 সালে বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়। নেক্সট নাম্বার 28, অমৃতসরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তো অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয় রঞ্জিত সিং ও লর্ড মিন্টোর মধ্যে। নেক্সট নাম্বার 29, কবে বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটে? তো বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটে 1772 সালে। নেক্সট নাম্বার 30, রেগুলেটিং আইন কবে পাশ হয়? তো রেগুলেটিং আইন পাশ হয় 1773 সালে। নেক্সট নাম্বার 31, সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন? তো সত্যবিলোপ নীতি প্রবর্তন করেন Lord Dalhousie. Next number 32, Kolkata Asiatic Society কবে প্রতিষ্ঠিত হয়? তো কলকাতা এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1784 সালে। নেক্সট নাম্বার 33, কবে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়? তো চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয় 1793 সালে। নেক্সট নাম্বার 34, কবে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ শুরু হয়? তো সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ শুরু হয়েছিল 1857 সালে। নেক্সট নাম্বার 35, বিধবা বিবাহ আইন কত সালে প্রচলন করা হয়? তো বিধবা বিবাহ আইন প্রচলন করা হয় 1856 সালে। নেক্সট নাম্বার 36, বাঘা যতীন নামে কে পরিচিত ছিলেন? তো বাঘা যতীন নামে পরিচিত ছিলেন যতীন্দ্রনাথ মুখার্জি। নেক্সট নাম্বার 37, কে ভারতের প্রথম ভাইসরয় ছিল? তো ভারতের প্রথম ভাইসরয় ছিল Lord Canning. Next number 38, কে ভারতের শেষ ভাইসরয় ছিল? তো ভারতের শেষ ভাইসরয় ছিল Lord Mountbatten. Next number 39, ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম রেল যোগাযোগ কে চালু করেন? তো ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম রেল যোগাযোগ চালু করেন Lord Dalhousie. Next number 40, ভারতীয় উপমহাদেশে প্রথম কাগজের মুদ্রার প্রচলন করেন কে? তো ভারতীয় উপমহাদেশে প্রথম কাগজের মুদ্রার প্রচলন করেন Lord Canning. Next number 41, কোন দেশের লোকদের ওলন্দাজ বলা হয়? তো ওলন্দাজ বলা হয় হল্যান্ডের লোকেদের। নেক্সট নাম্বার 42, ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয় কখন? তো ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয় 1773 সালে। নেক্সট নাম্বার 43, আদালতে ফরাসি ভাষার পরিবর্তে দেশীয় ভাষার প্রচলন করেন কোন ইংরেজ শাসক? তো যে ইংরেজ শাসক আদালতে ফরাসি ভাষার পরিবর্তে দেশীয় ভাষার প্রচলন করেন সে হচ্ছে Lord Bentinck. Next number 44, সতীদাহ প্রথার বিলোপ সাধন করেন কে? তো সতীদাহ প্রথার বিলোপ সাধন করেন Lord Bentinck. Next number 45, কখন সতীদাহ প্রথার বিলোপ সাধন হয়? তো সতীদাহ প্রথার বিলোপ সাধন হয় 1829 সালে। নেক্সট নাম্বার 46, উপমহাদেশে সংস্কৃতি ও ফরাসির পাশাপাশি ইংরেজি শিক্ষার প্রবর্তন করেন কে? তো উপমহাদেশে সংস্কৃতি ও ফরাসি ভাষার পাশাপাশি ইংরেজি শিক্ষার প্রবর্তন করেন Lord Bentinck. Next number 47, Mughal সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের সমাধি কোথায়? তো মুঘল শাহ দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের সমাধি মায়ানমারে। নেক্সট নাম্বার 48, উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ বা সরি উপমহাদেশের সর্বশেষ ব্রিটিশ গভর্নর কে ছিলেন? তো উপমহাদেশের সর্বশেষ ব্রিটিশ গভর্নর ছিলেন Lord Mountbatten. Next number 49, উপমহাদেশে সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন কোন ইংরেজ শাসক? তো উপমহাদেশে সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন Warren Hastings. Next number 50, Gautam Buddha প্রথম কোথায় ধর্মপ্রচার করেন? তো গৌতম বুদ্ধ প্রথম ধর্মপ্রচার করেন সারনাথে। নেক্সট নাম্বার 51, কে সিদ্ধার্থ নামে পরিচিত ছিলেন? তো সিদ্ধার্থ নামে পরিচিত ছিলেন বুদ্ধ। নেক্সট নাম্বার 52, গৌতম বুদ্ধের স্ত্রীর নাম কি? তো গৌতম বুদ্ধের স্ত্রীর নাম হচ্ছে Yashodhara. Next number 53, East India Company কত সালে গঠিত হয়? তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় 1600 সালে। নেক্সট নাম্বার 54, গান্ধীজি কোথা থেকে ডান্ডি যাত্রা শুরু করেন? তো গান্ধীজি ডান্ডি যাত্রা শুরু করেন সবরমতী আশ্রম থেকে। নেক্সট নাম্বার 55, হর্ষবর্ধন রচিত একটি নাটক কি? তো হর্ষবর্ধন রচিত একটি নাটকের নাম যদি বলতে হয় তাহলে বলবো কাদম্বরী। নেক্সট নাম্বার 56, হর্ষচরিত কার রচনা? তো হর্ষচরিত হচ্ছে বানভট্টের রচনা। নেক্সট নাম্বার 57, রামচরিত কার রচনা? তো রামচরিত হচ্ছে সন্ধ্যাকর নন্দীর রচনা। নেক্সট নাম্বার 58, বুদ্ধচরিত কে রচনা করেন? তো বুদ্ধচরিত রচনা করেন Ashwa Ghosh. Next number 59, Sher Shah প্রবর্তিত স্বর্ণমুদ্রার নাম কি? তো শেরশাহ প্রবর্তিত স্বর্ণমুদ্রার নাম হচ্ছে মোহর। নেক্সট নাম্বার 60, ময়ূর সিংহাসন কার জন্য নির্মিত হয়েছিল? তো ময়ূর সিংহাসন নির্মিত হয়েছিল শাহজাহানের জন্যে। নেক্সট নাম্বার 61, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? তো প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914 সালে। নেক্সট নাম্বার 62, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 সালে। তো এই ছিল আমাদের WBP+KP special GK class নিয়ে আলোচনা পার্ট 10। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।